এই যে দর্শক বৃন্দ, আমরা যে ফিরে এসেছি। এবার দেখেন পলক বাসে রাফি, পলক বাসে মামি, রাফি বাসে কি কি করব। আরে
কয় সেকেন্ড কয় সেকেন্ড?
আরে
দুই মিনিট তিরিশ সেকেন্ড। হ্যাঁ,
আজকে খেলা কি দুর্দান্ত হচ্ছে, তাই না? তুমি এই তুমি কমেন্টই করো, মনে এই কমেন্টই করো, কমেন্টই।
সামনে তুমি তো হয়তো
এই দেখেন তারপর নামবে আপু, তা দেখে পারে কে না। আমার মা তো, আমার মা এতে এমনিতে মাথা ব্যথা আছে, কি করি, তাই তো বেশি দিন খেলতে পারছে না।
কি হয়ে গেল?
চলুন দুই মিনিটের জন্য। এবার দেখুন আমরা ফিরে এসেছি।
তো পাশে এখানে চুল বাঁধ দেবো, যা টেবিলের পরে এই বাক্সের পরে খোপা আছে, নিয়ে আসুন এসো। কথা শোনা না।
আজকে আজকের এই ম্যাচ শুরু হচ্ছে। আমার মামি ওই দেখুন দাঁড়িয়ে নাচে, আমার বন্ধু, আমার বন্ধুর সাথে ম্যাচ হচ্ছে। আম্মু সরো, আম্মু ভিডিও সাপ, আম্মু সরে যাও। ব্যাটটা
ওরে করলি কি রে?
ইস ইচ্ছা করে করেছি,
আমিও কি ইচ্ছা করে করেছি? তুমি আমাকে মারলে কেন?
পিছনে তো সত্যি গেছি, আন্দাজ মারতে হয় না।
একজন একটু খেললে পরে হাতে ব্যথা হবে দশ দিন লাগবে না খেললে না। কালকে মনে করলাম ভালো ভালো ভালো।
দেখেন তো রাফি খুব বাজে বাজে কথা বলছে। আমার মামি ভাসে পলক, ওই যে যে জ্যাকেট পরে আছে।
বললাম তো অটো যাওয়া
আর
কালকে যাবে তো
সাপ
রান্না
সীতারিবাদ পলক। মামি কিন্তু খুব ভালো খেলে। মামি, আমার মামি খুব ভালো খেলে, যে হচ্ছে র্যাকেট চ্যাম্পিয়ন। এই স্কুলে খুব ভালো খেলে, কিন্তু এই মামির বয়স হয়ে গেছে, তাই খেলতে পারছে না, দরকার নাই। মামি মামি জিতবে ব্রো, মামি জিতবে। কিন্তু রাফিদে কিন্তু রাফিদে মামিকে
না, আমি আমি জামা আমি কয়েকটা পরি, কিন্তু আমার জামা আসলে
রাফি যে মামিকে হারিয়ে দিয়েছে এমন করে, যেমন তা কাঁটা গায়ে নুনে ছিটে, কাঁটা গায়ে নুনে ছিটে দিলে পরে জলে খুব। কমেন্ট্রি কমেন্ট্রি করছি। আর এখানে দুইজন, আমি কি করব, আমার করা নেই, আমি এটি ক্যামেরাম্যান।
আমার অনেক একটা অনেক একটা
সাজিদ বলছে মা
না না, আরে আমি কমেন্ট্রি করছি মামি। আ কে রে কাটা মারছে।
খুব ভালো হচ্ছে খেলা।
হ্যাঁ খুব ভালো আছে। কমেন্ট্রি কমেন্ট্রি করো।
না
মিস্টার বা আপনি খেলেন, দেখেন। এরপর হবে আমার মামি ভার্সেস এই যে এই আপুটা। আহ হাততালি হাত তালি আপুটার জন্য। চলুন আজকে আমরা ম্যাচে ফিরে আসি।
মা যাও যাও না।
চলেন পাঁচ মিনিটের জন্য।